নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, তাই তো? আমিও ভালো আছি। তো চলুন, এখন বাজে দুপুর 2টোর মতো, 2টো বাজেনি, আরও 10 মিনিট বাকি আছে। তো তাই এখন আমি যে বেরিয়ে পড়েছি, মেয়েকে আনতে যাচ্ছি, বুঝেছেন? আর তো 2টোর সময় কেন সেটাও বলি, মেয়ের স্কুলে কেন যাচ্ছি। আজকে স্কুলে গার্জেন মিটিং রয়েছে, তো যেতে হবে, আমাকে তো যেতে হবে, হাজব্যান্ড তো অফিসে গেছে, তো আমি এখন ওই জন্য যাচ্ছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা দেখতে থাকুন। ছাতা নিয়েছি, প্রচণ্ড বাইরে রোদ, ঠিক আছে, তাই ছাতা নিলাম। তো এসে গেছি স্কুলের সামনে, এখন দাঁড়িয়েছি, সময় হয়নি তো দাঁড়িয়ে আছি, ওই জন্য সময় হলে ঢুকিয়ে নেবে। কি রোদ, কি গরম। এই যে দেখুন, বাকি স্টুডেন্টদের সব ছুটি হয়ে গেছে, মানে বাকি ক্লাসগুলো সব আজকে ছুটি হয়ে গেছে।
মা ব্লগ শুরু করে দিয়েছে।
আমরা দেখে নিয়েছি,
হ্যাঁ দেখেছি।
খুব জোরে বৃষ্টি এসে গেছে, একটা ছাতায় আনলাম। দেখুন খুব জোরে বৃষ্টি এসে গেছে, হাফ রাস্তা চলে এসেছি। তো এখন দেখছি যে খুব জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা শুরু হলো। তো একটাই ছাতা নিয়ে এসেছি, কিন্তু এখানে না বৃষ্টিটা পড়তে একটা জিনিস গন্ধ অনুভব করলাম, হচ্ছে এখানে মাটি রয়েছে পেছনের দিকে, তো সেই মাটিতে বৃষ্টিটা পড়তে মাটির একটা বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার কিন্তু মাটির গন্ধ মানে বেশ শুনতে ভালো লাগে।
মানে গন্ধটা ভালো লাগে, মাটির গন্ধটা, ওটাই বলছি। বৃষ্টির ফোঁটা যদি মাটিতে পড়ে, মাটি থেকে এক রকমের গন্ধ বেরোয়, সেই গন্ধটা আমাকে এত ভালো লাগে। তো যাই হোক, আমার মেয়েটা বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তো এখন রাখছি, বাড়িতে গিয়ে দেখা করছি। বসে বসে 3 পিস দিয়ে দিই তোমাকে। চলো, এটা সুন্দর করে হয়েছে না? এবার আমি যে করি ঠিক পরিষ্কার আসে না। মেয়ে আমার পড়ে চলে এলো। এখন বেজে গেছে প্রায় 11:30টার বেশি হবে না মামা, 11:30টার বেশি হয়ে গেছে। আমার মেয়েটা সকালবেলা শুধু শরবত খেয়েছিল, আর কিচ্ছু খায়নি। কি খাবে এখন বলছো? দই, দই খাবে। চল দেখি ঘোল বানিয়ে দেবো।
ঘোল বানিয়ে দেবে।
ভাত খেতে হবে, গিয়ে স্নান করে আগে ভাত খাবে, তারপর আগে দই বানিয়ে দেবো। এখন দই দেবো না।
তো এখন বেজে গেছে প্রায় 1টা 20-র মতো। তো আমরা ভাত খেতে বসে গেছি। তো আজকে কি কি রান্না করেছি সেগুলো দেখাই। দেখুন, ভাত হয়েছে, সাথে কাঁচা লঙ্কা আমি দুটো নিয়েছি। আর এই ডিম আলুর তরকারিটা কালকে রাত্রেবেলা হয়েছিল, গতকাল রাতে হয়েছিল ডিম আলুর তরকারি। তো সেটা আমি এখন মেয়েকে দিচ্ছি, মেয়ে খাবে, আমি ডিম খাবো না। আমি এখন যেটা খাবো সেটা হচ্ছে এই যে আলু ঢ্যাঁড়সের তরকারি, আচ্ছা, আর আছে কুমড়ো আলুর তরকারি, ঠিক আছে, মানে ঘন্ট, কুমড়োর ঘন্ট। তো এই দিয়ে খাওয়া দাওয়া। ওর বাবা ডিম খেয়ে গেছে, আমি এখন ডিম খাবো না। তো আজ হলো শনিবার, তো শনিবার আমি ভেবেছিলাম নিরামিষই খাবো, কিন্তু ডিম আলুর তরকারিটা যেহেতু আমি গতকাল রাতে বানিয়েছিলাম রুটির সাথে খাওয়ার জন্য, তো দু পিস ডিম থেকে গেছিলো, তো সেটা এখন আমি মেয়েকে দিয়ে দেবো। মেয়ে আমার স্নান করে এখনও আসেনি, জানেন তো, এখনও স্নান করছে। তো যাই হোক, আমি খাবারটা খেয়ে নিই, ও আসুক তারপর খাবে। বৃষ্টি হবে খুব জোরে একটা মেঘ ধরে আছে। জল দে। তুই খা, আমি একটু খেয়ে।
আর ভাত দিবে?